হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। গাইস, কিছুই বুঝতে পারি না যে আল্লাহ কেন আমার সাথে এমন করে, কেন আমার সাথে এমন হয়, সেটা আমি কিছুই বুঝি না। মানুষের জীবনে নাকি কখনো দুঃখের পরে সুখ আসে, কষ্টের পরে নাকি আমার আল্লাহ রাসূল নাকি সুখ দেয়, কিন্তু আমার জীবন থেকে না কষ্টগুলো সরতেই চায় না। একটানা পনেরোটা বছর ধরে কষ্টই পাইতেছি, সুখ বলতে লাইফে আর কিছুই দেখি না চোখে। চারিদিকটা শুধু অন্ধকার অন্ধকার মনে পড়ে, মনে হয় আলোর কোনো দেখাই পাই না। তো গাইস, আমার হাজবেন্ড আসছে, দুই মাসের উপরে হয়ে গেছে। সত্যি কথা বলতে কি গাইস জানো, না জানি আল্লাহ আমার ভাগ্যে কখনো সুখ লেখাই রাখে নাই। আমি চেষ্টা করি শুধু সুখের জন্য, আল্লাহ যদি আমার কপালে না রাখে আমি কোথা থেকে পাবো বলো? তারপরে তো চেষ্টা করি আল্লাহর কাছে একটু আল্লাহ আমাকে একটু সুখ দিক, একটু শান্তি দিক। গাইস জানো, তোমরা তো সবাই জানো, আমার হাজবেন্ড আসার পর থেকে যে যেখানে বলে সেখানে যাইতেছি, ডাক্তার কবিরাজ সবই করতেছি, তাও আল্লাহ আমাকে আমার জীবনের একটা আমার জীবনের একটা অংশ, আমার আশা আকাঙ্ক্ষা, আমার একটা সন্তান দিক। আমার লাইফটা না জানি কেন এরকম এলোমেলো হয়ে আছে সেটাই আমি জানি না। তো এই মাসে এই মাসে না গাইস, গত মাসে গত মাসে যেটা জানুয়ারি সাত তারিখের থেকে আমার পিরিয়ড হয়ে গেছে। তো তখন এক জায়গায় অনেক দূরে এক জায়গায় আমার নানাস নিয়ে গেছে ওষুধ খাওয়ার জন্য। তিন দিন গেছি সেদিন, সেখানে হাইটা গেছি, হাইটা আসছি। ওইখানে যাওয়ার মতো কোনো মানে গাড়ির রাস্তা নেই, দুইটা পায়ের মধ্যে ঠোসা পড়ে গেছে। তারপরও বলছি যে এগুলো কষ্ট কষ্ট না, আল্লাহ যদি এই উসিলাতে আমার একটা সন্তান দেয়, কষ্ট আমার মনেই থাকবে না। আমি কত কষ্ট করে হাইটা হাইটা গেছি, হাইটা হাইটা আসছি তিন দিন টানা, তারপরও আমার জীবনে সুখ আসলো না।
পিরিয়ডের ডেট আসার আট দিন আগে আমার পিরিয়ড হয়ে গেছে। বলো, আমার লাইফে কি সুখ বলতে কিছু আছে? আমার লাইফে কি শান্তি বলতে কিছু আছে বলো? আল্লাহ কি আমার লাইফে শান্তি বলতে সুখ বলতে কিছু রাখছে? তোমরাই বলো। জানি না আল্লাহ কেন আমার সাথে এমন করে। তারপরও আমার হাজবেন্ড, আমার স্বামী আমাকে আজকে সকালবেলা বলতেছে, তুমি ভাঙ্গা পড়ো না, তুমি সাহস রাখো, আল্লাহ পাহাড় ভাঙ্গা ধরিয়া করে, ধরিয়া ভাঙ্গা পাহাড় করে, তুমি শক্ত হও, তুমি আল্লাহর উপর ভরসা রাখো। আমার হাজবেন্ড বলতেছে। তো তারপরেও মনটাকে তো শান্ত রাখতে পারি না বলো, মনটাকে শান্ত রাখতে পারি না, কি করব? সেই কান্না আসে, সেই কষ্টগুলো আসে। তো এখন কি যে করবো জানো না। আল্লাহ কেন আমার জীবনটা এরকম এলোমেলো করে রাখছে আমি সেটাই বুঝি না। একটা মেয়ে আর কত কষ্ট পাবে, আর কত কষ্ট আমি পাবো জানি না। শুধু একটা সন্তানের জন্য চোখের পানি ফেলতে ফেলতে জীবনটা একদম কষ্ট হয়ে গেছে। না জানি জানি না কোন অন্য অন্য বার তো তাও ডেট একটু ওভার হয়, এবার আমার পিরিয়ডের ডেট ওভারই হলো না। ডেট আসার আট দিন আগে আমার পিরিয়ডই চলে আসছে। তো আমি কি করে বুঝবো, কি করে শান্তি পাবো তোমরাই বলো। আমার মনটা একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আমার স্বামীর মনে তো সে কষ্ট পায়, আমি জানি, কিন্তু সে আমাকে বোঝায় না, বুঝতে দেয় না যে সে কষ্ট পায়, সে কান্না করে। ভীষণ কষ্ট লাগতেছে। জীবনটা কেমন জানি মনে হয়, সবকিছু এলোমেলো, সবকিছু। আল্লাহ আমাদেরকে একটা সন্তান দিলে আমার স্বামীর কলেজাটা, আমার কলেজাটা ঠান্ডা হয়ে যেত, ভরে যেত আমাদের কলেজাটা। তো গাইস, তারপরেও বলি আমার হাজবেন্ড আরো চার মাস বাংলাদেশে আছে, তোমরা দোয়া করো আল্লাহ যেন আমাদের মনের আশাটা পূরণ করে, আমার স্বামীর মনের আশাটা পূর্ণ করে, আমার স্বামীকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, হেফাজতে রাখে, সব বিপদের থেকে উদ্ধার করে। তো গাইস, চাই যে মনটা খারাপ রাখতে না, মনটা ভালো করতে, কিন্তু আমার মনটা একদম ভালো হয় না। আমি কি করব বলো? আমার কষ্টগুলো আমাকে করে করে খায়।
তো তোমরা কেউ আমার ভিডিওটা খারাপভাবে নিও না, ভীষণ কষ্টের মধ্যে আছি, এই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কেউ খারাপভাবে নিও না প্লিজ, সবাই পজিটিভ নিও, নেগেটিভ কেউ নিও না। হয়তো আমার মতো আরো হাজার হাজার মেয়ে আছে যাদের আমার মতো এরকমই দশা, এরকমই দিন রাত চব্বিশ ঘন্টা চোখের পানি ফেলে আর কান্না করে। তো কি করবো বলো, আল্লাহ দিছেই কান্না করার জন্য। লাইফে এত কষ্ট, কিছুই করার নাই। তা আমার হাজবেন্ড ঢাকায় চলে গেছে। তো গাইস আমি আবার শুরু থেকে আবার ডাক্তার কবিরাজ দেখাইতেছি। এই মাস থেকে আবার, আজ থেকে ডাক্তার আর কবিরাজ শুরু। তোমরা সবাই অন্তর থেকে কাজ করে দোয়া করো। ডাক্তার আর কবিরাজ হলো উসিলা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আর আমার প্রিয় রাসূল হলো দেওয়ার মালিক। যাতে উসিলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় রাসূল যাতে আমাকে একটা নেক সন্তান দান করে, আমাকে একটা সন্তান দান করে, আমার কলেজাটা ঠান্ডা করে দেয়। কালকে রোজা, আল্লাহ সবাইকে আল্লাহর কাজ করার জন্য তৌফিক দান করুক। সবাই ঠিক মতো নামাজ রোজা করবো ইনশাআল্লাহ। তো আমি চেষ্টা করি সব সময় আল্লাহর পথে একটু চলার জন্য, একটু নামাজ রোজা করার জন্য। তো তোমরা সবাই দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।